মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালো পাণ্ডবেশ্বর থানার পুলিশ। সোমবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। এদিন পাণ্ডবেশ্বর থানার মাদারবুনি এলাকায় মাধ্যমিক ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে সম্বর্ধনা প্রদান করল অন্ডালের ACP Pintu Saha.
আজকে মাধ্যমিকের প্রথম পরীক্ষা, সেই উপলক্ষে আমরা পাণ্ডবেশ্বর থানার পক্ষ থেকে যারা পরীক্ষার্থী আছে তাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম যে যাদের পরীক্ষা যাতে তারা ভালোভাবে দিতে পারে, চিন্তামুক্তভাবে খুব সুন্দরভাবে পরীক্ষা ওদের হয়, এই জন্য আমরা ওদেরকে আজকে শুভেচ্ছা জানালাম।
Pralay Bandyopadhyay, 99 news Bangla, Pandabeswar.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।